নমস্কার, আজকে অনেক দিন পরে আবার চলে এসেছি একটা নতুনত্ব নাইটির ভিডিও নিয়ে। হ্যাঁ, অনেক দিন বন্ধুদের সঙ্গে দেখা হয়নি, খুবই ব্যস্ত ছিলাম, তাই জন্য ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তবে এবার মনে হচ্ছে রেগুলার বেসিসে তোমরা ভিডিওটা পাবে। তাহলে চলো, তার আগে বলে দিই, অনেক যেহেতু অনেকদিন হয়ে গেছে তাই আগে বলে দিই আমার বন্ধুদের কিভাবে আসবে। আমার শপটা বর্ধমানে, আর অবশ্যই আসার আগে কিন্তু তোমরা অবশ্যই ফোন করে আসবে। ফোন না করে কিন্তু কেউ চলে আসবে না, কেন প্রায় অনেক বিশেষ কাজে আমি বাইরে থাকি, দোকান তখন বন্ধ থাকে, তোমরা চলে এলে তোমাদের সময়টা নষ্ট হবে। তারপরে আরেকটা বলে দিই যে যারা দূরে আছো আসতে পারছো না, তাদের জন্য কিন্তু ভিডিও কলের ব্যবস্থা আছে। তোমরা ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট, নাইটি, কুর্তি, শাড়ি, যে কোনো আইটেম, বেড কভার তোমরা কিন্তু নিতে পারো। তাহলে চলো আজকে নাইটি কিছু দেখাই, দেখাতে দেখাতে বন্ধুদের সঙ্গে গল্প করি। তার আগে জানবো যে যে অনেক বন্ধুরা আমাকে মিস করেছে, এর মধ্যে আমি শুনেছি বা তোমরা এসেও বলেছো বা ফোনও করেছো। আর যারা কারা কারা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আর কারা কারা আমাকে মিস করেছো। দেখো প্রত্যেকটা, এই মুহূর্তে আমি যে যে নাইটিগুলো তোমাদের দেখাবো প্রত্যেকটা নাইটি কিন্তু কালার আর কাপড়ের অবশ্যই গ্যারেন্টি থাকবে। আর তোমরা তো জানো যেটা আমি গ্যারেন্টি বলে দেবো সেটা কিন্তু সেইটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না। প্রত্যেকটা কালার আর কাপড়ে অবশ্যই গ্যারেন্টি থাকবে। দেখো কি সুন্দর ময়ূর করে পিকক মোটিভে কিন্তু নাইটিটা খুব সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। দেখো কেমন লাগছে বলো। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড়ের ওপরে তৈরি করা আছে, লাইন কাটের ওপরে আছে, পকেট বেল্ট অবশ্যই থাকছে, ফ্রন্ট ওপেন থাকবে, স্লিভস অ্যাটাচ করা আছে। এটা দেখো একটা বিশেষত্ব আমি দেখিয়ে দিই, তোমরা দেখো এখানটা গলাটা এটা তোমরা প্লেন পাচ্ছ, এই কাপড়টাই গলাটা কিন্তু আর একটা ডিজাইন আমি করেছি যেটা হচ্ছে কুচি দেওয়া, সেটাও আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা যেমন কালার থাকে এরও কালার রয়েছে ব্লু, দেখো এটা রেড, এটা হচ্ছে তোমার চকলেট কফি কালার, আর এই হচ্ছে তোমার পিঙ্ক। এই চারটে করে কালার পাবে। কিন্তু কিন্তু যেটা হচ্ছে বিশেষ আমার বন্ধুদের জন্য বিশেষ ছাড়, সেটা হচ্ছে না এই চারটে কালার এক বান্ডিল নিতে হবে না, তোমার পছন্দের যে কোনো দুটো এখান থেকে বা একটা তুমি অবশ্যই নিতে পারো। মানে অল্প পুঁজিতে অনেক আইটেম, ভ্যারাইটিস আইটেম নিয়ে কিন্তু ব্যবসাটা তুমি শুরু করতেই পারো। সেই সুযোগ কিন্তু আমি সব সময় তোমাদের করে দেব। আমি সব সময় আমার নতুন বন্ধুদের পাশে ছিলাম, আছি, থাকবো। দেখো নেক্সট আর একটা আইটেম আমি দেখিয়ে দিচ্ছি, যেটা আমি এই মাত্র তোমাদের বললাম যে একটা দেখিয়েছি গলাটা প্লেন। এবার দেখাচ্ছি ওইটাই, যেটা হচ্ছে আমি আর একটা যেটা করেছি নিজের মতন, সেটা হচ্ছে গলাটা কুচি দেয়া। দেখো গলাটা দেখো কুচি দেয়া, এটা এটা দেখো, দেখো এই হচ্ছে গলাটা কুচি দেয়া। দেখো এলাইন কাটের যেরকম বিশেষত্ব, পকেট থাকবে, বেল্ট থাকবে, সেরকমই সবই আছে। শুধু একটা করেছি প্লেন, একটা করেছি কুচি দেয়া। এরও তোমার কালার তুমি পেয়ে যাবে একই সেম কালার, মানে একটাই থান কেটে এরকম করেছি তাই সেম কালার পাবে, যেটা হচ্ছে পিঙ্ক, রেড অ্যান্ড এই কালারটা, এটা হচ্ছে তোমার কফি কালার। আচ্ছা, এরপরে আর একটা আইটেম তোমাদের আমি দেখিয়ে দিই, যেটা হচ্ছে বাটারফ্লাই। দেখো বাটারফ্লাই, দেখো এই হচ্ছে তোমার বাটারফ্লাই। বাটারফ্লাই মানে এই হচ্ছে, দেখো হাত দুটো দেখো একদম প্রজাপতির ডানার মতন যেন উঠছে। দেখো এই হচ্ছে বাটারফ্লাই নাইটি, এই হচ্ছে তোমার বাটারফ্লাই নাইটি। প্রত্যেকটার কিন্তু কালার আর কাপড়ের অবশ্যই গ্যারেন্টি থাকছে। কালার উঠে যদি সাদা হয়ে যায় আমি আছি, নিয়ে চলে আসবো। দেখো এই হচ্ছে হাতটা, এইভাবে হাতটা যাচ্ছে একদম প্রজাপতির ডানার মতন, তাই এটাকে বাটারফ্লাই বলা হচ্ছে। মিক্স ম্যাচ করে করা আছে, এরও তুমি কালার পেয়ে যাবে। দেখো এখান থেকে চাইলেও তুমি এক পিস নিতে পারো, ওখান থেকে এক পিস নিতে পারো, কিন্তু অবশ্যই এসে তুমি কখনোই বলবে না ফার্স্ট ভিজিটে প্রথম তুমি আমার কাছে এলে তারপরে এসে দিদি তুমি তো বলেছিলে একটা দেবে, দাও এই একটা দাও, না দেবো না। কারণ আমি যদি একটা দিয়ে দিই তাহলে আমার বন্ধুরা যারা নিয়ে গিয়ে বিজনেস করবে ভাবছে, নিজের পায়ে দাঁড়াবে ভাবছে, তাদের কাছে কে নেবে আমি যদি সবই করে দিই। সুতরাং প্রথম ভিজিটে বারো পিস বা পনেরো পিস তোমার যেমন চাহিদা সেরকম নিতে পারো, কিন্তু বারো পিসের কম হবে না। দ্বিতীয়বার তৃতীয়বার যখন তুমি আসবে তখন কিন্তু তোমার যা ডিমান্ড থাকবে আমি সেটাই দেবো। দেখো এরপরে দেখো আর একটা ডিজাইনার পিস দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বলেছি, আবার বলে দিচ্ছি, দেখো যে এই মুহূর্তে যেগুলো দেখাচ্ছি সেগুলো প্রত্যেকটার কালার আর কাপড়ের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। এটা দেখো একটা ডিজাইনার পিস রয়েছে, কালার আর কাপড় কিন্তু অবশ্যই গ্যারান্টি থাকছে। দেখো এই হচ্ছে এলাইন কাটের উপরে বড় বডি যাচ্ছে। দেখো দেখো এলাইন কাটের উপরে যাচ্ছে, লেস দিয়ে দেখো সামনে ফ্রন্টে কিন্তু কাজ করা রয়েছে, পকেটে দেখো লেস ওয়ার্ক করা রয়েছে। দেখো এই হচ্ছে তোমার এলাইন কাটের উপরে নাইটিটা। যাদের একটু বড় বডি লাগে তারা কিন্তু এটা অনায়াসে নিতে পারো।
এরও কিন্তু কালার পেয়ে যাবে, প্রত্যেকটার কালার হবে প্রত্যেকটা। এবার দেখো, যেহেতু আমি সেট ভেঙে দিই, সেট কেটে দিই, হ্যাঁ, যে প্রথমে আসবে সে প্রথম ভালো কালার গুলো নিয়ে নিল, শেষে হয়তো একটা অন্য কালার পড়ে আছে। সবসময় যে চারটে কালার পাবে তা নয়, কারণ আমি তো সেট কেটে দিই, চারটে কালার সবসময় নাও থাকতে পারে। দেখো এই হচ্ছে আর একটা ডিজাইনার পিস, হাতে এবং গলায় লেস ওয়ার্ক করা রয়েছে। আর দেখো প্রিন্টটা দেখো, একটা দেখো শামুকের মতন, স্নেলের মতন, শামুকের মতন ডিজাইন করে দেওয়া রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর প্রিন্টটা, প্রিন্টটাই দেখার মতন। দেখো কালার কম্বিনেশনটাও কিন্তু দুর্দান্ত। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর তোমরা কে কেমন রয়েছো আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাদের জানিও প্লিজ। দেখো হ্যাঁ, গলায় কিন্তু একটা লেস, লেসের কাজ করা রয়েছে। দেখো গলায় লেসের কাজ করা রয়েছে, হাতেও লেসের কাজ করা রয়েছে। এইভাবে এরকম ডিজাইনার পিস তোমরা পেয়ে যাবে। দেখো এর আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, যেটাই মাত্র দেখালাম তার কালার দেখো, এগুলো কালার হবে। হ্যাঁ, ও যেটা দেখো, এটা যেটা দেখালাম লেসে, লেসের লেস করা রয়েছে। আর এটাই দেখো রয়েছে আর একটা, যেটা হচ্ছে গলায় কুচি দেওয়া। খুলে দেখিয়ে দিই, তারপরে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো যেটা প্রথমে দেখলে লেস ছিল, এটা কিন্তু গলায় কুচি দিয়ে কাজ করা রয়েছে। প্রত্যেকটা কালার পেয়ে যাবে। দেখো এগুলো হচ্ছে কালার, এইভাবে কালার গুলো যাচ্ছে। হ্যাঁ দেখো এইভাবে কুচিটা যাচ্ছে, এরকম বউ করে দেওয়া রয়েছে, এইভাবে সুন্দর করে এইভাবে যাচ্ছে। এরপরে গরমে যেটা চিরাচরিত আমাদের খুব পরিচিত আইটেম রাসমণি। দেখো গলায় কুচি, হাতে কুচি, আর পিছনে তোমার ফিতে দেওয়া রয়েছে বাঁধার জন্য। দেখো এইভাবে কিন্তু এই হচ্ছে রাসমণি। দেখো গলায় কুচি, হাতে কুচি, আর গলায় এইভাবে ফিতে দেওয়া রয়েছে। দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ঝটফট কিন্তু যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবে। আর তোমাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে অবশ্যই পাঠাবে। দেখো কালার, দেখো এই হচ্ছে কালার, দেখে নাও। এরপরে দেখো আর একটা দুর্দান্ত ডিজাইন দেখাচ্ছি, যেমন প্রিন্ট দেখো খুব নতুনত্ব, আনকমন আছে, ভালো লাগবে তোমাদের। লাল নীল সবুজের থেকে একটু আলাদা। দেখো প্রিন্ট দেখো, বডি দেখো, লেন্থ দেখো, দেখো কোনো জায়গা থেকে কোনো ছোট কিছু পাবে না। কত বড় বডি দেখো, এই হচ্ছে বডি, আর এই হচ্ছে তোমার চৌকো গলার ওপরে নাইটিটা যাচ্ছে, পুরো লেস ওয়ার্ক করা রয়েছে সাদা কালো দিয়ে। এইভাবে প্রত্যেকটা কালার আর কাপড় কিন্তু অবশ্যই গ্যারেন্টি থাকছে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কিছু যদি হয় তার জন্য আমি তো আছি, তোমরা শুধু নিয়ে গিয়ে নিশ্চিন্তে ব্যবসা করো। দেখো এই হচ্ছে হাতটা অ্যাটাচ করা রয়েছে, এরও কালার পেয়ে যাবে। দেখো এই হচ্ছে কালার। এরপরে দেখো আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো এরপরে আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আর একটা ডিজাইন। দেখো এই হচ্ছে আরেকটি ডিজাইন, লেস ওয়ার্ক করা রয়েছে, কাপড় আর কালারের কিন্তু গ্যারেন্টি থাকছে, মিক্স ম্যাচ করে করা রয়েছে। এরও কালার পাবে, যার যেটা পছন্দ হবে সে সেটা কিন্তু তোমরা নিতে পারো। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবার নতুন নতুন দেখো এই যে থানের স্টক রয়েছে, এই যে থান রয়েছে, সব ডিজাইনার তৈরি হবে। পিছনে রয়েছে, ক্যামেরার পিছনেও রয়েছে অনেক থান রয়েছে, ওই সাইডে রয়েছে বাটিক, সমস্ত কিছু হবে। ওগুলো রেডি হলে আবার ভিডিওতে, পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো নিত্য নতুন ডিজাইন। আর তোমাদের কাছেও যদি কোনো ডিজাইন থাকে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠিও, আমি কিন্তু চেষ্টা করব সেসব ডিজাইনগুলো দিয়ে নাইটি বানানোর। তাহলে আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।